প্রথম প্রেমে পড়ার সূত্রপাত হয়তো ভালো লাগা থেকে শুরু হয়ে ভালোবাসার রূপ পায়। তাই এইভাবেই শুরু হয় প্রথম দেখা। প্রথম সেই প্রিয় মানুষটাকে দেখে যে অনুভূতিটা আসে, আর হয়তো অন্য কাউকে দেখে সেই অনুভূতিটা আসে না। ঠিক যেন হৃৎপিণ্ড বলে ওঠে, ওই দেখ, তুই যাকে সব সময় খুঁজে বেড়াস সেই প্রিয় মানুষটা, তাই না? তারপর মনের মধ্যে একটু মুচকি হেসে তার সেই এক মায়াভরা চোখের দিকে তাকিয়ে কত কথাই না বলতে ইচ্ছা করে, কিন্তু তার হয়ে ওঠে না। হয়তো এটাকেই বলে লাভ অ্যাট ফার্স্ট সাইট। তারপর সেই প্রিয় মানুষটাকে নিয়ে মনের এক দুনিয়ায় কত কিছুই তাকে নিয়ে ভাবা। হয়তো এই ভাবনাগুলো একান্তই নিজের, তাও ভালো লাগে এই স্বপ্নের মায়াজাল বুনতে। সেই ভাবনার মধ্যেই প্রথমেই থাকে গঙ্গার, তারপর তার হাতে আমার হাত, আর স্নিগ্ধ জুঁই ফুলের গন্ধ আর চাঁদের জ্যোৎস্নার আলো, যা গঙ্গার জলের মধ্যে পড়ে এক অপরূপ পরিবেশের সৃষ্টি করে তোলে। আর তখন তাকে বলতে ইচ্ছা করে, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু এই কথাটা না বললে একটু আলাদাভাবে বলি যে, সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক থাবা, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার গোরস্থান, সাক্ষী থাকুক মেঘনাবির কস্তুরী ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি ক্ষোভ যক্ষ পিশাচ দল, সাক্ষী থাকুক বাদুড় ময়ূর উলোর ধ্বনি খেলা, সাক্ষী থাকুক পাতার পুরুত হোমের দাবানল। কিন্তু সবই একান্তই ব্যক্তিগত হয়েই থেকে গেল, কারণ সব ভালোবাসাই যদি এইভাবেই শুরু থেকে শেষ হতো, তাহলে আজকের যুগে দাঁড়িয়ে এই ব্রেকআপ শব্দটার কোনো অস্তিত্বই থাকতো না। তাই কিছু কিছু প্রেম এইভাবেই স্বপ্নের মায়াজালে সীমাবদ্ধ হয়ে থেকে যায়। আমি তোমাকে ভালোবাসি এই শব্দটা বলার সুযোগই হয়ে ওঠে না। So some love remains a dream.